নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি পায়েল। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, শেষ সোমবার। তো মহাদেবের অভিষেকের ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। যেভাবে আমি পুজো করি, অভিষেক করি, সেই ভিডিওটাই রয়েছে। তো প্রথমে দেখো গঙ্গা জল দিয়ে মহাদেবকে, নন্দী মহারাজকে, ত্রিশূল সব গঙ্গা জল দিয়ে প্রথমে অভিষেক করছি। হতে পারে অনেক ভুল ত্রুটি, কিন্তু আমি যেরকমভাবে পুজো করি আমি সেরকমভাবেই তুলে ধরলাম। হতে পারে অনেক এর মধ্যে ভুল রয়েছে, আমি জানি না। তারপরে দেখো ঘি দিয়ে ঘি অর্পণ করছি। আমি এই মহাদেবের লিঙ্গটি এনেছিলাম পুরী থেকে, কিনে এনেছিলাম আগের বছর। তো তারপর থেকে আমি ঘরেই পুজো করি সোমবার সোমবার, না হলে আগে গঙ্গার ঘাটে যেতাম, কিন্তু এখন ঘরেই পুজো করি। দেখো ঘি দিয়ে সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে আবার গঙ্গা জল দিয়ে দিলাম। নন্দী মহারাজকেও ধুয়ে নিলাম, ত্রিশূল, সাপ সব কিছু ধুয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মধু। মধু দিয়ে অভিষেক করলাম। দেখো মধু দিয়ে দিলাম ভালো করে। খুবই ছোট মহাদেবের লিঙ্গটি। আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম দুধ। নন্দী মহারাজকেও দুধে চান করিয়ে দিলাম। আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আমি এভাবেই করি। এবার দই দিয়ে।
পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে গেল। ঘি, মধু, দই, দুধ আর গঙ্গা জল। আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। একদম ভালো করে গঙ্গা জল দিয়ে দইটা ধুয়ে দিচ্ছি। আর বাকি যে দুধটা সেটাও দিয়ে দিচ্ছি এবার। দুধের মধ্যে একটু সিদ্ধি আর কালো তিল দিয়ে দিয়েছিলাম। আর গঙ্গা জল দিয়ে ওটা এবার মহাদেবের মাথায় অভিষেক করছি। ওই যে বললাম তোমাদের, আমি যেভাবে করি আমি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এবার ভালো করে মুছে নিয়ে বসিয়ে প্রথমে পৈতে দিয়ে দিলাম, তারপরে চন্দনের ফোঁটা,
কি হয়েছে?
নন্দী মহারাজকেও দিয়ে দিলাম চন্দনের ফোঁটা।
আমি দেবো তো শিব ঠাকুরকে, আমি ডেকে দিয়েছি। এখন মলাটা ভালো করে করে দাও।
এরপর একটু আতপ চাল দিয়ে দিচ্ছি। তারপরে আকন্দর মালা পরিয়ে দিলাম।
এই ফুলগুলো, এই ফুলগুলো।
এরপরে বেলপাতা দিয়ে দিচ্ছি, চন্দনে ডুবিয়ে বেলপাতা দিয়ে দিচ্ছি। এরপর দূর্বা দিয়ে দিলাম। আমি তিনটেই বেলপাতা দিই। দূর্বা দিয়ে দিলাম। এবার একটু ফুল দিয়ে দিলাম। এবার দেখো ফুল অর্পণ করছি মহাদেবের কাছ মাথায়। দেখো নন্দী মহারাজকেও ফুল দিয়ে দিচ্ছি। সবাই বলে নাকি নন্দী মহারাজের কানে তোমার যা মনের কামনা ইচ্ছা সেটা জানালে মহাদেবের কাছে নাকি পৌঁছে যায়। এরপরে দেখো ধুতুরো ফল আর ধুতুরো ফুল দিয়ে দিলাম। এবার আরতি করে নিচ্ছি। দেখো আরতি করে নিচ্ছি। প্রথমে শঙ্খ দিয়ে আরতি করে নিলাম। এরপরে কর্পূর জ্বালিয়ে মানে মহাদেবকে আমাদের মানে যেখানে ঠাকুর থাকে তার আসনে বসিয়ে দিয়েছি। আমি সবসময় বসে অভিষেক করি, দাঁড়িয়ে করি না, সেই জন্য নিচে নামিয়ে তারপরে অভিষেক করে নিয়ে ফুলমালা দিয়ে ওপরে তুলে দিই, তারপরে দাঁড়িয়ে আরতিটা করি। তো কর্পূরের পরে এবার ধূপ দিয়ে আরতি করছি। তোমরা দেখতে পাবে আমার গোপুসোনাও রয়েছে ওখানে। এরপর প্রদীপ দিয়ে।
প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। সব ঠাকুরকে একবারে আরতি করিয়ে নিই মহাদেবের সাথে একসাথেই। দেখো, আরতি করে নিচ্ছি। তোমরা সবাই কীরকমভাবে পুজো করো আমাকেও জানিও, কিছু ভুল ত্রুটি হলে সেটাও জানিও। আমি আমার মতো করে পুজো করি, তোমরা তোমাদের যে কীরকম নিয়ম কানুন পারলে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে দাও।